আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? এই লেখা দিয়েই শুক্রবার বিকালে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম হাটপাড়াতে ভারতীয় গণনাট্য সংঘের পাঁচগ্রাম বহ্নি শাখার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। প্রতি বছরের মতো এবছরও আজকে প্রথমেই ভারতীয় গণনাট্য সংঘের পতাকা উত্তোলন করা হয়। এরপরে শহীদ স্মরণে পুষ্পদান করা হয়। তারপরে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে মঞ্চস্থলে অনেকে বক্তৃতা দেন। এই মঞ্চস্থলে উপস্থাপিত হয় পাঁচগ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আবৃত্তি, নাচ, গান, চলমান কুইজের মতো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি। পাঁচগ্রাম হাটপাড়াতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করাতে পাঁচগ্রামবাসীরা সাধুবাদ জানিয়েছে ভারতীয় গণনাট্য সংঘের পাঁচগ্রাম বহ্নি শাখাকে।
আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই দিনটি সর্বত্র পালিত হচ্ছে। আমাদের বাংলা ভাষাভাষী লোকজন যেখানে যেখানে আছেন পৃথিবীতে, পশ্চিমবাংলা, বাংলাদেশ, আশপাশের আসাম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড বা সারা পৃথিবীব্যাপী বাংলা ভাষাভাষী জনগণ ছড়িয়ে আছেন, তাদের প্রত্যেকের কাছে এটি একটি অত্যন্ত আবেগের দিন। একটি আন্দোলনের মাধ্যমে বাংলা ভাষা একটি দেশের একটি প্রদেশে স্বীকৃতি লাভ করেছিল এবং পরবর্তীকালে সেই ভাষা আন্দোলনের সূত্র ধরেই সারা পৃথিবীর প্রত্যেক অঞ্চলের লোকেদের মুখের ভাষা, মাতৃভাষা, তাদের স্বীকৃতি দেওয়ার জন্যে, তাদের সংরক্ষণের জন্যে, তাদের পবিত্রতা রক্ষার জন্যে, সেই সব ভাষায় সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি পরিচালনার জন্য এই দিনটির গুরুত্ব উপলব্ধি করে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে গণ্য করা হয়েছে।
ভাষাকে সামনে রেখে নয় আর কি, বিশ্বের সমস্ত দেশে যেসব ভাষা প্রচলিত আছে সেই সব ভাষার যারা কথা বলেন তাদের কথা বলার অধিকার, সেসব ভাষায় যারা পড়াশুনো করে সেই পড়াশোনা চালিয়ে যাওয়ার অধিকার, বা সে ভাষা যারা চর্চা করেন বিভিন্ন লেখার মধ্যে দিয়ে, কবিতা, গান বা সাহিত্য আর কি। এক কথায় হচ্ছে যে যে মাতৃভাষা, এটা মায়ের কোলের ভাষা। যে ভাষা শুনে আমরা বড় হয়েছি, যে ভাষা যে ভাষায় আমরা কথা বলি পরিবারের সাধারণ মানুষের সঙ্গে, পাড়ার সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, যেটা হচ্ছে আমাদের মুখের ভাষা আর কি। কাজে এইটা হচ্ছে মাতৃভাষা।
এখন মাতৃভাষার অধিকার রাখতে হবে, মাতৃভাষার সম্মান রাখতে হবে, মাতৃভাষা যাতে বিকাশ হয়, মাতৃভাষা উন্নয়ন ঘটে, সেই ব্যাপারে।
ভারতীয় গণনাট্য সংঘ পাঁচগ্রাম বহ্নি শাখার পক্ষ থেকে আমরা এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে থাকি। এবছরেও তার ব্যতিক্রম হয়নি। আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে চলেছি। আজকের অনুষ্ঠানের পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য আমি ভারতীয় গণনাট্য সংঘের সম্পাদক পাঁচগ্রাম বহ্নি শাখার মাননীয় সুভাষ দত্ত মহাশয়কে দায়িত্ব দিচ্ছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আপনারা শুনলেন পূর্ববর্তী বক্তার কাছে বিস্তৃত আকারে আমাদের ভাষা আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাস কিভাবে সাফল্য লাভ করেছে সেটা আপনারা শুনলেন। এই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বরকত সালাম জব্বার, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানের যে আলোচনা, সে আলোচনায় আমি সামান্য আলোকপাত করব। আর আমরা আমাদের মাতৃভাষা বাংলা, মাতৃভাষাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মাতৃভাষা হচ্ছে আমরা জন্মানোর পর থেকে মায়ের কাছে থেকে যে ভাষা শিখি সেটা হচ্ছে আমাদের মাতৃভাষা। প্রত্যেকের ভাষা আলাদা আলাদা হতে পারে, অনেকের অর্থাৎ অনেক ভাষা আছে, বিশ্বে অনেক ভাষা আছে। আজকে বাংলা ভাষা পৃথিবীর মধ্যে বাংলাভাষী ভাষাভাষী লোকের সংখ্যা যা আছে তাতে আমরা পঞ্চম স্থানে অবস্থান করছি। দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি যখন আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে ঘোষণা করা হলো, এর কৃতিত্বটা কিন্তু আমাদের বাঙালিদের।